তাই লোকের মুখ বন্ধ করার চেষ্টা না করে নিজের কাজ দিয়ে উত্তর দাও। আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আজকে আমার চতুর্থ ধাপ ব্যর্থতা ও আত্মবিশ্বাস নিয়ে, এর চতুর্থ ধাপ নিয়ে উপস্থিত হলাম। অন্যের কথায় নিজেকে হারিও না, লোকের কথায় নয়, নিজের বিশ্বাসে বাঁচো। পৃথিবী সবসময় কিছু না কিছু বলবে। তুমি ব্যর্থ হলে বলবে তুমি পারো না। আপনি যখন ব্যর্থ হবেন তখন আপনার আশেপাশের লোকজন বলবে তুমি পারো না। তুমি সফল হলে বলবে তোমার ভাগ্য ভালো। যখন আপনি সফল হবেন তখন বলবে আপনার ভাগ্য ভালো। তারা আপনার কষ্টকে, আপনার মেধাকে, আপনার পরিশ্রমকে কিছুই মূল্যায়ন করবে না, বলবে তোমার ভাগ্য ভালো। তাই লোকের মুখ বন্ধ করার চেষ্টা না করে নিজের কাজ দিয়ে উত্তর দাও। কে কি বলল না বলল সেদিকে নজর দিবেন না, তাদের প্রতিবাদ করতে যাবেন না। আপনি আপনার কাজ দিয়ে তাদেরকে উত্তর দেন। আপনি যখন সফল হবেন তারাই আপনাকে বলবে আমরা জানতাম তুই সফল হবি, তুই পারবি। নিজের উপর বিশ্বাস রাখো, নিজের পথ চলা বন্ধ করো না। নিজের উপর বিশ্বাস রাখেন, কখনো নিজের পথ চলা বন্ধ করবেন না, তাহলে জীবন থেমে যাবে, আপনি সফল হতে পারবেন না, আপনার জীবনে নেমে আসবে অন্ধকার। তাই আলোর সন্ধানে ছুটুন, থেমে যাবেন না। একদিন সেই মানুষগুলোই তোমার সাফল্যের গল্প শুনবে। যখন আপনি না থেমে কাজটা চালিয়ে যাবেন, যারা আপনাকে নিয়ে সফল এই সমালোচনা করত, তারাই আপনাকে ডাক দা নিয়ে ডাক দিয়ে নিয়ে দুই মিনিট সময় নিয়ে আপনার সফলতার গল্প শুনতে চাইবে। যারা এক সময় তোমায় দেখে হাসত, যারা এক সময় তোমায় দেখে হাসত, তুমি শুধু থেমো না, কারণ তোমার আত্মবিশ্বাসই তোমার সেরা প্রতিশোধ। কারো কথায় থেমে যাবেন না, তাদের কথার জবাব একদিন আপনার আত্মবিশ্বাস কঠিনভাবে তাদেরকে দিয়ে দিবে। আপনি যখন ব্যর্থ হবেন তখন তারা হাসবে, যখন আপনি সফল হবেন তারা তখন আপনাকে নিয়ে হিংসা করবে। আপনি সুখে থাকলে অনেকে আপনার সুখের বাঁক নেবে। আফসোস, আপনার যখন কষ্ট আসবে কেউ আপনার কষ্টের ভাগীদার হবে না, আপনার পরিবার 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 পরিজন কেউ না, কেউ না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।